পাহা আমের মধ্যে দুধ ঢেলে দিলে কি হয় দেখো, দুধ কিন্তু কেটে যায় না, ছানাও পড়ে না, কিন্তু সুন্দর একটা ডেজার্ট বানানো যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে দুটো পাহা আম নিয়ে আইছি। বৈশাখ জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে গেছে, কিন্তু আটে কিন্তু পাহা আম উঠে গেছে, তা কিন্তু লেজের গোড়ায় সবুজ সবুজ রয়েছে। তোমরা তো দেখতেই পাচ্ছাও, আমার কোনো দোষ না, আম ভালো করে পাহিনি তাইতে বলে ওইরকম সবুজ রয়েছে। আর কয়দিন পরে ভালো ভালো হলুদ হলুদ হয়ে পাকবে নে, যেটা ওষুধ দিয়েও পাহাবে নে, এমনিও পাহাবে নে। তা যে কথা কতিলাম, ওই আম দুটোরে সুন্দর করে দুই পাশ কেটে নিয়ে চামচ দিয়ে কুড়াই কুড়াইয়ে আমের ওই ভিতরের অংশ নিয়ে নিলাম। নেওয়ার পরে ওর মধ্যে দিলাম 1 কাপ দুধ ঢাইলে। তারপরে কি করলাম জানো, ওই দুধওয়ালা আমরে দিলাম ব্লেন্ডারের মধ্যে। এত কিছু করলাম কিসের জন্য কও তো? ব্লেন্ড করে একদম ওরে মিহি বানাবো তাইতি। মিহি হয়ে গেল যে সময় এইরকম একদম ঘন, সেই সময় ওইটারে নিয়ে বাটির মধ্যে ঢাইলে নিয়ে চলে যাচ্ছি এখন কড়াইয়ের কাছে। আম কিন্তু এখনও ভালো করে পাহিয়ে পারিনি, ওই জন্য আগে ভাগে দেখাই দিচ্ছি। তোমরা যদি পারো তাহলে এই ভিডিওটা দেখে এইরকম একটা ডেজার্ট বানায় খাইয়ে দেখে নে, একদম পরাণ জুড়োনি ডেজার্ট। এইবার একটা চার কাপ নিয়ে নিছি, চার কাপের মধ্যে হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে গুলাইছি, ভালো ডক করে ঘুইটে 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 গুলাইছি। গুলানোর পরে চলে আসলাম চুলোর কাছে। কড়াইয়ের মধ্যে 1/3 কাপ চিনি ঢেলে দিছি, দিয়ে মেলাইয়ে চুলোটা ধরাই দিছি। ধরাই দিলি ওই যে বুড় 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 রে কি সুন্দর চিনিটা গলে যাচ্ছে। গলে হালকা করে চিনির কালার চলে আসতেছে। ওই চিনির কালার এসে গেলেই তো ক্যারামেল তৈরি হবে। এই যতক্ষণ কালারটা ঠিকঠাক মতো না হবে ততক্ষণ কিন্তু নামাবো না, আবার বেশি কালার হয়ে গেলে কিন্তু ক্যারামেল পুড়ে যাবে না। তা ওই যেই অমনি সুন্দর একটা কালার আইছে, সেই অমনি যে বাটিতে ডালবো সেই বাটিতে ওই ক্যারামেলটা ঢেলে নিছি, নিয়ে ওই কড়াইয়ের মধ্যে কিন্তু দুধ ঢেলে দিছি, দিয়ে আবার চিনি দিয়ে দুধ দিয়ে ভালো মতন ঘুটে নিলাম। নিয়ার পরে সেই যে আমের ওই যে গুলাটা গুলাইলাম, ওই গুলাটারে কিন্তু সেহিয়ে সুন্দর করে এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে গুটানাটা গুটানাটা করতে হবে। গুটানাটা করতে করতে যে সময় এই ঝোলটা ঘন হয়ে যাবে, এ তো আমের মধ্যে দুধ দিয়ে ঘুটলি একেবারে ঝোল হয়ে গেছে। তারপরে কি করতে হবে, ওই ঘুরতে ঘুরতে যে সময় ঝোলটা ঘন হয়ে যাবে সেই সময় সে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়ে ওই পানিটুক ওই আমের মধ্যে ঢেলে দিতে হবে। ঢাইলে দেওয়ার পরে আবার গুটানাটা গুটানাটা, এইবার কিন্তু গুটানাটা একটু জোর মতো দিতে হবে না, না হলে কিন্তু জমিয়ে একেবারে একাকার হয়ে যাবে না। ওই দেখো থকবাক থকবাক করে গুড়ির মতো ফুটতেছে, আর আমি কিন্তু কায়দা মতন ঘুরতেছি, না ঘুটলি তো জমিয়ে জমা বাইন্ধে যাবে না, জমাট বাইন্ধে গেলি যা বানাতে চাইলাম তা কিন্তু আর হবে না। এই জন্যই ওরে ঘুরতে হবে, বারবার বেশি বেশি ঘুরতে হবে। ঘুরতে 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 যে টাইট হয়ে যাবে, মানে ওইটা একটু ঘন হয়ে যাবে বেশি, সেই সময় সে ক্যারামেল ঢালিলাম যেই বাটিতে, ওই বাটির মধ্যে ঢেলে দিলাম। দিয়ার পরে ঠান্ডা করে ফ্রিজে থুয়ে দিছি। পরের দিন বাহারে নিয়ে আইছি, দেখো কি সুন্দর আমের পুডিং বানাই ফেলাইছি। এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলে তা হচ্ছে আমের পুডিং। এই যে আমের পুডিং যদি এরম না জমে তাহলে ওর মধ্যে কর্নফ্লাওয়ার দিতে হয়, তাই না হলে আগার আগার পাউডার দিতে হয়। দিয়ার পরে এরম ঘুরতে ঘুরতে কি সুন্দর জ্বালাইয়ে ওই জমাট বান্ধে ফ্রিজে থুয়ে ঠান্ডা করলি একেবারে হয়ে যায় সেই পুডিং। এটা হচ্ছে আমের পুডিং। কালারটা দেখিস কি সুন্দর লাগতেছে, খাতেও কিন্তু এরম টেস্ট হয়েছে। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলি হেভি লাগে। বাইরের থেকেও ঘুরে আসবে, গরমের মধ্যে একটা 2 চামচ দিবা, খাইয়ে তার জানটা ঠান্ডা হবে। তারা বেশি আম পছন্দ করো এই সিজনে, আমের সিজনে এই একটা পুডিং বানায় খাইয়ে দেখতে পারো।